আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্স আপুরা ভাইয়ার, আপনারা সবাই কেমন আছেন? এই তো আমি বারান্দায় এসে হঠাৎ আমার চোখে পড়লো যে আমার মরিচ গাছের টবের মধ্যে দুইটা মাশরুম হয়েছে। আমি ঠিক বুঝতে পারতেছি না এই মাশরুম দুটা কি খাওয়া যাবে কি না, যেহেতু গাছের মধ্যে প্রচুর পরিমাণে সার মাটি দিই। তো কেউ যদি জানা থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আজকে আমি খুব সকাল সকালেই দুপুরে রান্নাটা সেরে নিচ্ছি, যেহেতু আমার মেয়ের ফাইনাল পরীক্ষা চলতেছে। আজকে আমি মেয়ের স্কুলে যাব 2 ঘন্টার জন্য, তাই ভাবলাম যে দুপুরে রান্নাটা সেরে রেখে যাই, তাহলে আমার প্যারাটা কম হবে, টেনশনও দূর হবে আর কি। কারণ রান্না বাড়া আমার কাছে একটা খুব ইম্পর্টেন্ট জিনিস। তো এই তো রান্না করলাম হলো মশারির ডাল আর লটকা শুটকি দিয়ে কি বলে চালি কুমড়া ভাজি করলাম আর কি। সাজনার ডালটা রান্না করলাম। তো ডালটা সিদ্ধ হতে যেহেতু একটু সময় লাগে, আর এদিকে রান্নাটা করতে আমার যতটুকু সময় লাগে আস্তে আস্তে রান্নাগুলো করে নিচ্ছি। আর এইদিকে এই তো কাঁকরোল কিছু ভেজে ভাজবো আর কি, ভাজার জন্য মশলা মেখে রেখে দিয়েছি। আর এই দিকে মাছগুলো একটু ভেজে দো পেঁয়াজু করে নিচ্ছি, রুই মাছগুলো, কারণ দো পেঁয়াজু মাছটা সবাই খুব পছন্দ করে, তাই ভাবলাম এভাবেই রান্না করি। যদিও রান্না করতে বরাবর মতো আমার খুবই ভালো লাগে। আর এর মধ্যে রান্না করতেছি, ঘর একটু একটু করে গুছাচ্ছি, গুছিয়ে নিচ্ছি। আমার এলোমেলো কোনো কিছুই কেন জানি ভালো লাগে না। আমি সবসময় টিপটাপ পরিপাটি থাকতে খুবই পছন্দ করি, টাইম মতো চলাফেরা করার পছন্দ করি আর কি। তো রান্নাটা অনেকটাই যেহেতু হয়ে এসেছে, আমি মশলা চা বসিয়েছি। এখানে আমি দারচিনি এলাচি দিয়ে একটা মশলা চা তৈরি করে নিলাম আর বসিয়ে দিলাম ফ্রাই প্যান, রুটি ছেঁকে নেব। আর এই কাজগুলো যেহেতু যত তাড়াতাড়ি করতে পারি, কারণ একদমই দুইটা হাত আমার খালি থাকে না, কারণ আমি ওই যে বললাম 9টার মধ্যে আমাকে বাসা থেকে বের হতে হবে। তোর বাবা বলতেছিল যে কাঁকরোলটা খুব পছন্দ যেহেতু, তো আমি আরও কিছু কাঁকরোল একটু কেটে তার মধ্যে হলুদ মেখে আমি ডাবল করে নিলাম। কাঁকরোলটা খালি ভাজা খেতে বেশ ভালো লাগে। তো এই তো কাঁকরোলটার মধ্যে আমি মশলা মেখে ওই বাকি কাঁকরোলের সাথে রেখে দিলাম। আর চালটা মেপে রেখে গিয়েছি, আটার ডিবিটাও রেডি করে রেখে গিয়েছি। আম্মাকে বুঝিয়ে যাব যদি আমার হেল্পার ম্যান আসে, যাতে ভাতটা বসিয়ে দেয় আর আটা গুলিয়ে নেয়, তাকে যাতে আর কোনো ক্যাবিনেট খুঁজে বের করতে না হয়। এইদিকে রুটি ছাঁকা হয়েছে, সবাই মিলে নাস্তা খেয়ে নিয়েছি। মেয়ের জন্য একটু পপকর্ন জুস আর সাদা পানি নিয়েছি, যেহেতু 2 ঘন্টার পরীক্ষা হবে আজকে, তাই ভাবলাম যে কিছু একটু নিয়ে নিই, যাতে ও যখন একটু মানে সময় থাকবে একটু খেয়ে নিতে পারে। আর এদিকে আমি আম ভর্তা করেছি। আজকে প্রচুর গরম ছিল, একটু রোদও উঠেছিল, তো ভাবিরা সবাই যেহেতু আমরা বসে মিট করব, তাই আমাদের জন্য আমি পানি, টিস্যু আর হলো আম ভর্তা করেছি। আম ভর্তাটা দারুণ ছিল খেতে। এর মধ্যে যেহেতু আমি রেডি হয়ে গিয়েছি, এখন বের হয়ে যাব, ভালো লাগছিল। মাঝে মধ্যে একটু স্কুলে যখন যাই, সবাই যখন একসাথে হই, একটু কথা বলি, ওই সময়টা অনেক ভালো লাগে। তো আমি যখন লিফটে উঠেছি, তো এই যে ছোট্ট কিউট বাচ্চাটা, ও একই স্কুলে, রজামণি যে স্কুলে পড়ে, সবাই একই স্কুলে যেহেতু পড়ে, ওদের শার্ট, আইডি কার্ড, ইউনিফর্ম যে ড্রেসগুলো দেখে কিন্তু বোঝা যাচ্ছে। তো আমরা সবাই যেহেতু লিফটের ভিতরে ছিলাম, ভাইয়াও ছিল। ভাইয়াটা খুবই ভালো। এই ভাইয়া আমার প্রত্যেকটা ব্লগ দেখে এবং মাঝে মাঝে আমাকে কমেন্টের মাধ্যমে এবং আমাকে দেখলেই বলবে যে ভালো লাগে আপনার কমেন্টগুলো দেখতে। তো আমরা সবাই একসাথে নামতেছিলাম আর অনেক কথা বললাম। ভাইয়া যেহেতু ঢাকায় সেটেল হচ্ছে, ওই আমাদেরকে বললো এবং যেতে বললো। তারপরে আমরা তা ইসের বৈশাখীর সাথে আর কি গেলাম। তো বেশিরভাগ সময় দেখা যায় যখন পরীক্ষা হয় আমার বৈশাখীর সাথে স্কুলে যাওয়া হয়। মেয়েদের স্কুলের ভিতরে পরীক্ষা দিতে যেহেতু তারা চলে গিয়েছে, আর আমরা সবাই মিলে আম ভর্তা খাচ্ছিলাম। আম ভর্তাটা এত মজা ছিল, সবাই একসাথে বসে খাচ্ছিল যখন, তো আমি বললাম সবার চেহারাটা আজকে আমি দেখতে পেলাম, কারণ সবাই তো যেহেতু মাস্ক পরে আসে, আমিও মাস্ক পরে যাই, সবাই সবাইকে দেখলাম, ভালো লাগলো আর অনেক কথা বললাম। তো এর মধ্যে বাচ্চাদের যাদের 1 ঘন্টার পরীক্ষা তারা বের হয়ে গিয়েছে, আর যাদের 2 ঘন্টার পরীক্ষা ছিল তারা এখনও বের হয়নি, তার মধ্যে আমার বাচ্চাও আছে। তো আমরা এই তো গাছের ছায়ার নিচে বসেছিলাম, প্রচুর রৌদ্র উঠেছিল, এত খারাপ লাগতেছিল এই রৌদ্রটা। যখন যেদিন প্রচুর রৌদ্র ওঠে ওই দিন আমার একটু খারাপ লাগে, মাথা ব্যথাটা বেড়ে যায়, চোখগুলো ব্যথা করে। তো পরীক্ষা যেহেতু শেষ হয়ে গিয়েছে, বাসায় রওনা দিয়ে দিয়েছি। আসার সময় বৈশাখীর সাথে যেহেতু আমার আসা হয়, তো ওই যে বললাম পরীক্ষার সময়টা ওর সাথে আমার বেশি যাওয়া হয়। ও সব সময় আমাকে ফোন করে তাড়া দেবে, আপু চলো যাই। বাসায় আসার পরে দেখলাম আকাশে এত মেঘ। আমি যেখানে থাকি আমাদের বাসা থেকে সত্যি মেঘটা খুব সুন্দর দেখা যায়, আকাশের ভিউটা অনেক ভালো লাগে। চারপাশে যখন মেঘ থাকে আকাশ কালো হয়ে যায়। সত্যি এই ওয়েদারটা বেশ ভালো লাগে, বেশ দেখার থাকে, খুব সুন্দর। মানে আকাশের রংটাই অনেক পরিবর্তন হয়ে যায়। তো দেখতেছিলাম আর আমার মেয়ে গুনগুনে গান গাচ্ছিল, ভালো লাগছিল আর কি। আমার কাছে একদম মনে হচ্ছিল যে প্রচুর ঝড় বৃষ্টি হবে। তো বেশ কিছুদিন যাবৎ অনেক বৃষ্টি হচ্ছে, তো সবসময় বৃষ্টি কিন্তু এক এক নাগাড় ভালো লাগে না। তো এই তো ফ্রেশ হয়ে গোসল টোসল করে দুপুরে যেহেতু খাওয়া দাওয়া করবো, কাঁকড়গুলো আমি একটু ভেজে নিচ্ছি। এই খালি কাঁকড়গুলো ভাজা রাজামণি বাবা বেশ পছন্দ করে। দুপুরে খাওয়া দাওয়ার পরে আমার মেয়ে বারান্দায় বসেছে, বৃষ্টি পড়তেছে, দু একটা ফোঁটা হয়তো ঘরে বারান্দায় চলে আসতেছে, তার কাছে ভালো লাগছিল। আমি বারবারই বলতেছিলাম তুমি ভিতরে চলে আসো, ঠান্ডা লেগে যাবে, জ্বর আসবে, কিন্তু আমার মেয়েকে কোনো মতেই আমি মানাতে পারছি না, যেহেতু বৃষ্টিটা ওরকমভাবে এখনও নামেনি। যখন পুরো দমে নেমে যাবে ভিতরে নিয়ে এসে পড়বো।
আর এটা হলো বিকেলবেলা, হঠাৎ করে আবার রৌদ্র, একদম আমার ঘরের পরিবেশটি লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। ভালো লাগছিল এই ওয়েদারটা দেখতে, এত ভালো লাগছিল, মানে খুব ঘরের সৌন্দর্যটাই বেড়ে গিয়েছে। আর এটা হলো সন্ধ্যার পরে আমার শাশুড়ি আম্মা আমাকে ডাকতেছিল যে দেখে যাও, আসো বারান্দা থেকে বাইরের ভিউটা, আকাশের রঙটা কত পরিবর্তন, সুন্দর লাগছিল একদম, যেমন মনে হচ্ছে সূর্য ডুবে যাচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম। আর এই মুহূর্তটা খুবই সুন্দর লাগতেছিল আকাশের রংটা এখানে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দোয়া রইল। তো এই তো আমার ব্লগ, প্রত্যেকটা ব্লগ যেহেতু আমি আপনাদের সাথে শেয়ার করি।